গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। আর বড়দের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালো প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে কী বার? আজকে সোমবার। সকালবেলা উঠলাম, কটায় উঠলাম জানো? আটটায় উঠে হচ্ছে ঠাকুর বাসন মাজলাম, তারপরে হচ্ছে আর কি কাজ করলাম, ও বোতলে জল ভরলাম, কালকের বাসন মেজে রাখা বাসন গুছালাম, দুই ঘরের বাসি বিছনা তুললাম, ভিজা জামা কাপড় রোদ্দুরে দিলাম। আর এখন নিজের মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি, বাসি নাইটিটা ছাড়লাম। আর এখন কি করব, ও ভিডিও এডিট করলাম, এতগুলো কাজ সারলাম এক ঘন্টার মধ্যে। এখন বাজে নটা। আর এখন আমি কি করব, বাসি ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। তাহলে আজকে সোমবার, আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, কমেন্ট করতে হবে, আর বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করে দিতে হবে। আর তোমরা আমার পাশে থাকলে আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো একদিন না একদিন। তাহলে চলো ঘরের দরজাটা এবার খুলে দিই, খুলে এই দুটো কাজ আছে, এই দুটো কাজ সেরে ফেলি। আর ওইদিকে গেছে সবাই মিলে ফুল তুলতে।
এই যে বিছনাটা তো তুলে নিয়েছি, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। মায়ের ঘরের শাশুড়ির ঘরের বিছনাটা তুলে ফেলেছি। আর আমার ছেলে কালকে কী কাজ করেছে দেখো, বেলেট দিয়ে এই চাদরটা কেটে দিয়েছে ঠাকুমার ঘরের, এত দুষ্টু।
এবার ঘর ঝাড় দেবো। সারাদিন তো পড়ে রয়েছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবার দায়িত্ব পালন করি, কর্তব্য পালন করি, আমার দায়িত্ব কর্তব্য আর কেউ পালন করে না। এই দেখো, দেখেছো কালকে সে রেশন এনা হয়েছে, ব্যাগটা এইভাবেই রয়েছে, আর গুছানো হয়নি, দেখেছো? এখন চোখ পড়লো। এই যে আটা নিয়ে এসেছে, আহ এটা হচ্ছে চাল আছে, রেশনের চাল আমাদের হচ্ছে মুরগিতে খায়, বুঝেছো? আর এই যে রেশন থেকে যে আটা দেয় সেই আটা পাল্টিয়ে ভালো আটা নিয়ে আসে আমার বর। তাহলে এইটাও গুছিয়ে ফেলি এখন, তারপরে ঘরটা ঝাড় দিই। রেশন কার্ড রয়েছে, কার্ডটা ঢুকায়, টাকাটা এই ঘরে রাখি।
বন্ধুরা ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, রেশনের ব্যাগ গুছিয়ে নিলাম। এবার কি করব, এবার ঘরগুলো মুছে নেবো। আর মা বলল আমার তো ঘুম থেকে উঠে এখন কাজ নেই, তাহলে আমি বসে বসে মোছাটা ছাড়িয়ে ফেলি। আমি ঠিক আছে, তুমি বসে বসে মোছাটা ছাড়াও, আমি এদিকে ঘর দোরগুলো মুছে তার মা বলছে জানিস ফুলও পাইনি, এই কথাই আলোচনা করছিলাম। চলো এবার ঘরগুলো মুছা যাক। ঘরগুলো তো মুছে অনেকক্ষণ আগে চলে এসেছে। আর এই দেখো গাছেই শুধু আজকে পদ্ম ফুল ফুটেছে, অনেকগুলো পদ্ম ফুল ফুটেছে। ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। আর এই যে এই কটা অল্প কটা মতন শিউলি ফুল পেয়েছে। চলো এবার তো দাঁত মাজতে হবে, দাঁত মাজা বাকি আছে। দাঁত মাজবো, চা খেতে হবে, চা করতে হবে। এই দেখো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখায় আজকে এতগুলো পদ্ম ফুলই পেয়েছে। আজকে পদ্ম ফুল দিয়েই পুজো দেওয়া হবে। মুখ তো ধোয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে বন্ধুরা। তারপরে চাও করলাম, চাও খেলাম। তারপরে চলে আসলাম, এখন বাজে সকাল দশটা। সকালের জন্য সবার জন্য ভাত বসাতে হবে তো, তাই সকাল দুপুর একবারে চাল নিয়ে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কি করব, জল দেব হাঁড়িতে আর আমি ভাতটা বসাবো। চলো এই দেখো জল দিচ্ছি। তার মধ্যে এই সামনে একটা গামলা দেখছো না, এর মধ্যে কি আছে বলো তো? ওর মধ্যে ছিল মাছ। ওই দেখো ওই পাশে আবার সরিয়ে রেখেছি। ভাতের হাঁড়িটা নিয়ে চলে আসলাম। এবার আমি গ্যাসটাও ধরিয়ে দিচ্ছি, ভাতটাও বসিয়ে দিলাম। ভাতটা হতে থাক, ততক্ষণে আমি কি করব, এই দেখো কি মাছ রাখা হয়েছে, লোটে মাছ। লোটে মাছটা আমি কেটে নেব এখন। চলো লোটে মাছটা কাটি, আর তোমরা দেখবা এরপরে আরও কত রকম মাছ কাটতে হয়। এই দেখো লোটে মাছ তো কাটা হয়ে গেছে। কাটতে কাটতে আমার দেওর আরও দু রকম মাছ নিয়ে বাজার থেকে চলে এসেছে। এই মাছটাও কাটতে হবে। তাহলে চলো এই মাছটার মধ্যে নুন হলুদটা মাখিয়ে দিয়ে তারপরে যাই হচ্ছে ওই মাছগুলো কাটতে। আজকে মাছ কাটতে আমার এই অর্ধেক টাইম চলে যাবে। ওই ছোটো ছোটো মাছ কাটতে যে কী বিরক্ত লাগে বন্ধুরা, কি বলবো। আর লোটে মাছ জিনিসটা না আমার না খুব একটা ভালো লাগে না খেতে, কিন্তু আমাদের বাড়ির সবাই লোটে মাছ খেতে ভালোবাসে। এর জন্যই লোটে মাছটা আমাদের দুদিন পর পরই রাখা হয়। আর আমার ছোটো দাদার তো খুবই ভালো লাগে খেতেও, খেতে ভালোবাসে। এই দেখো চলো, আমার তো এখন বিরক্ত লেগে যাচ্ছে, তার মধ্যে বিড়াল জ্বালাচ্ছে আর এতগুলো মাছ আমার কাটতে হচ্ছে। কেউ বাড়িতে মাছ কাটবে না। আর আমি বাজারে গেলে কী করি বলো তো, দাঁড়িয়ে থেকে এই বড় বড় মাছগুলো আমি কেটে নিয়ে আসি। আমার মাছ কাটতে প্রচণ্ড বিরক্ত লাগে, তাই বিরক্ত হয়ে যাচ্ছি। তাহলে চলো মাছগুলো তো কেটে নিয়ে আসলাম, তাহলে এতগুলো সবজি কাটলাম, আদা রসুন পেঁয়াজ, ওই চুনো মাছের জন্য বেগুন, আর এই যে মা সকালবেলা মোচাটা কেটেছিল সেই মোচাটা সেদ্ধ করেছে। ওদিকে ভাই পুজো দিচ্ছে। এই যে এই বারান্দায় বসে আজকে সব কাটাকুটি হয়েছে।
কাটাকুটি হলো, ওগুলো গুছিয়ে থুয়ে আসলাম। এবার এইগুলো কি করতে হবে, এই গামলার মধ্যে তুলে ফেলে দিয়ে আসি। দেখেছো তো কত কিছু কাটা হয়েছে। ও আবার নিরামিষ তরকারির জন্য কাটা হয়েছে, ওইটা মা কেটেছে। আর এই যে লঙ্কা নিয়ে এসছে বাজার থেকে, সবজিও নিয়ে এসছে, তোমাদের আর দেখাতে পারলাম না, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়ে আরও কাজ আছে।
ও এই অবধি কি কি রান্না হলো, মোচা হয়েছে, এই দেখো বাদাম দেখা যাচ্ছে, বাদাম দিয়ে মোচার ঘন্ট, নিরামিষ তরকারি। ও মা তুমি বড় বাটিতে রাখলা না? আরে এটা কালকে ডাল আলু সিদ্ধ। এখন হচ্ছে এই যে এই মাছটা, বুঝলা, মা আলু ভাজছে, বেগুন ভাজছে, আর দেখালাম না কড়াই। এখন লোটে মাছের মশলা হবে। চলো, ও খালি হয়েছে মশলা বাটি? দাও ওই মশলাটা করে নি। মাছ ধরতে যাই, এদিকে মাছ পায় না। কালকে একটা কই মাছ পেয়েছি, আবার আজকে কোথায় ঠিক করে এসছে মাছ ধরতে যাবে। কাজ না থাকলে এই করে, আর কাজ থাকলে তো বাড়িতে বসে মাল কাটিয়ে দিতে পারে। ভিজাই কটা দুই ভাইয়ের জামা কাপড়। মোটামুটি সব কাজ হয়ে গেছে। এখন হচ্ছে হ্যাঁ এটা কাটবো না, এবার গেঞ্জিটা রাখতো, ক্যাচ ক্যাচ সর ওখান থেকে।
পড়ে যাবে বাবা।
চলো জামা প্যান্ট কটা এবার ভিজিয়ে নিই, ভিজিয়ে কেচে নিই। সাদা জামাগুলো আলাদা রাখি আর কালারিংগুলো আলাদা রাখি।
প্যান্টটা আলাদা রাখো, প্যান্টটা
কি এটা কার প্যান্ট?
বাবার। ও প্যান্ট পরে, ও প্যান্ট পরে যাবা?
তাহলে চলো বন্ধুরা জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নিই। আর একটু কাজ আছে, মা রান্না পুরো কমপ্লিট করলে সেই সব বাসন মাজা আছে, তারপরে হচ্ছে
হ্যাঁ ও বাবা, প্যান্ট পরে যাবা? হ্যাঁ হ্যাঁ।
তারপরে হচ্ছে ঘর বারান্দা ঝাটপাট দেবো, তারপরে স্নান করবো। তোমাদের একটু আপডেট দিয়ে। এই দেখো জামা প্যান্ট কেচে মেলে দিয়েছি, থাক। চলো এবার একটু রান্নাঘরে যাওয়া যাক, দেখবো মাছকে লোটে মাছটা কিভাবে রান্না করছে। ইউটিউবে দেখে লোটে মাছ রান্না করছে, তোমাদেরও দেখাবো। নতুন স্টাইলে লোটে মাছ রান্না করা। দেখো পেঁয়াজ, আলু সিদ্ধ, এটা হচ্ছে লোটে মাছ, আর এই যে সব আদা রসুন পেঁয়াজ দিয়ে মশলা করা, টমেটো দিয়ে। আজকে এইভাবেই লোটে মাছটা রান্না হবে। সব কাজ সেরে স্নান করে চলে আসলাম। এখন কি করব চলো দেখাচ্ছি।
ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এই বাটাগুলো এখন নামাবো। এই দেখো ঠাকুরের প্রসাদগুলো নিয়ে আসলাম, এখন রেখে তুই। ঠাকুরের প্রসাদ দেওয়া হয়েছিল খেজুর আর শসা। এই ফাঁকে আজকে দুপুরে কী কী মেনু হয়েছে তোমাদের দেখিয়ে নিই, তোমাদের দেখাতে খুব ভালো লাগে। বসলাম এখানে, হাঁড়িতে তো আছে ভাত, আর ভাতটা দেখালাম না। এখানে কি বলতো, এটা এটা হচ্ছে মোচার ঘন্ট, তখন তো একবার দেখিলাম দেখালাম। এটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি, ওই কি মাছ বলে কাকচি মাছ, ওই মাছের চচ্চড়ি। আর এখানে আছে নিরামিষ তরকারিটা, আর এই যে ডাল একবার তো তোমাদের দেখিয়েছি। আর এখানে আজকে স্পেশাল মেনু, এই দেখো লোটে মাছের ঝাল। চলো এবার ঢেকে থুই।
এবার আমি কি করব, এবার আমি একটু মেশিনের কাজ করব। তিনটে বাজে, আর আমার বরমশাই গেছে মাছ ধরতে, ছেলেও নেই, তা পরে খেতে দেবো। আর আমি এখন কি খাচ্ছি, প্রসাদ খাচ্ছি। চলো একটু মেশিনে কাজ করা যাক, কি করব। এই হাতিগুলো সেলাই খোলা বেরিয়েছে, সেই হাতিগুলো আমি এখন সেলাই করব। প্রসাদ খাচ্ছি।